হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। শ্লোক নম্বর চল্লিশ, অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়া স্ত্রীষু দুষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকর। বলছে হে কৃষ্ণ, অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে, হে কৃষ্ণ, কুল কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয়। হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ অসচ্চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। আমরা আগের শ্লোক থেকে আমরা কি জানতে পেরেছি না, যে হস্তিনাপুরের সকল পুত্ররাই সৈনিক হিসাবে যুদ্ধে যোগদান করেছে এবং অর্জুন সেটা জানতো যে সকলেই যুদ্ধে মারা যাবে। তারপরে কি হবে, যে কুলক্ষয় হবে, মানে কুলে কুল বিনষ্ট হবে এবং কুলধর্ম নষ্ট হবে। হুম এবার কি বলছে চল্লিশ নম্বর শ্লোকে কি বলছে, যে কুলধর্ম মানে কুল যদি কুলধর্ম যদি নষ্ট হয়, হুম তাহলে কুলের মানুষরা, সেই কুলের মানুষরা অধর্মিক কাজে লিপ্ত হবে। এবং কুলবধূগণ, যেহেতু হস্তিনাপুরের সকল পুত্ররাই সৈনিক হিসেবে যুদ্ধে যোগদান করেছিল এবং তারা সকলেই যুদ্ধে নিহত হবে, এটা অর্জুন জানতে পেরেছিল। জানতে পেরে অর্জুন শ্রীকৃষ্ণকে কি বলছে, যদি কুলে হ্যাঁ অধর্ম অধর্ম অভিভূত হয়, মানে কুলের কুলক্ষয় হলে, হ্যাঁ সেই কুলে যদি ধর্ম নষ্ট হয়, মানে সকল নাগরিকরা অধার্মিক কাজে লিপ্ত হয়, তাহলে কি হবে, হ্যাঁ কুলবধূগণ মানে সেই কুলের পুত্ররা তো সকলে মারা যাবে যুদ্ধে, এবং তার বধূরা মানে সেই বিধবা, সেই সৈনিকদের বিধবা পত্নীরা কি হবে না ব্যভিচারে প্রবৃত্ত হবে, হুম ব্যভিচারিণী হয়ে উঠবে সেই কুলবধূগণ। হ্যাঁ কুলস্ত্রীগণ অসৎ চরিত্র হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। বলছে যখন কোনো কুলের কুলবধূ হুম হুম ব্যভিচারে লিপ্ত হয়, তখন কি হয়, অবাঞ্ছিত মানে সৎ সন্তানের জন্ম হয় না, অবাঞ্ছিত সন্তানের জন্ম হয়। তাই বলছে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে, যখন কুলস্ত্রীগণ অসৎ চরিত্রে লিপ্ত হয়, অসৎ চরিত্র হয়, হুম অসৎ কাজে লিপ্ত হয়, তখন অবাঞ্ছিত সন্তান সন্ততি উৎপন্ন হয়।
তাৎপর্য, সমাজের প্রতিটি মানুষ যখন সৎ জীবনযাপন করে তখন সমাজে শান্তি ও সমৃদ্ধি দেখা যায়, মানুষের জীবন অপ্রাকৃত ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে ওঠে। বলছে যদি সমাজে সব মানুষরাই সৎ জীবনযাপন করে তাহলে সমাজ কী হবে না শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে এবং মানুষের জীবন অপ্রাকৃত ঐশ্বর্যে পূর্ণ হবে, পূর্ণ হয়ে উঠবে। বর্ণাশ্রম প্রথার মুখ্য উদ্দেশ্য ছিল সমাজ ব্যবস্থাকে এমনভাবে গড়ে তোলা। বলছে যে অন্য যুগে যে বর্ণাশ্রম ব্যবস্থা চালু ছিল সেই বর্ণাশ্রম ব্যবস্থার মুখ্য উদ্দেশ্য কী ছিল না সমাজ ব্যবস্থাকে হ্যাঁ সুস্থ স্বাভাবিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা। হুম যার ফলে কি হবে না মানুষ সৎ জীবনযাপন করতে পারবে এবং ভগবানের নাম, পূজা, সেবা এবং পারমার্থিক কাজে উন্নতি লাভ করতে পারবে। তো বর্ণাশ্রম ব্যবস্থার মুখ্য উদ্দেশ্য এটাই ছিল যাতে মানুষ সৎ জীবনযাপন করতে পারে এবং পারমার্থিক কাজে উন্নতি লাভ করতে পারে। এই ধরনের সৎ জনগণ তখনই উৎপন্ন হয় যখন মানুষের সমাজের স্ত্রীলোকেরা সৎ চরিত্রবতী ও সৎনিষ্ঠ হয়। বলছে একটা সন্তান তখনই সৎ হয় যখন তার মা সৎ হয়। হুম তখন বল কি বলছে যে সমাজের স্ত্রী লোকেরা হ্যাঁ যদি সৎ চরিত্র এবং সত্যনিষ্ঠ হয় তাহলেই সন্তানও সৎ চরিত্র হবে। হুম তার ফলে কি হবে, যদি একটা সন্তান সৎ চরিত্র হয় তাহলে একটা সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। এটাই অর্জুন এটাই বলছে। হুম শিশুদের মধ্যে যেমন অতি সহজেই বিপদগামী হওয়ার প্রবণতা দেখা যায়, স্ত্রীলোকদের মধ্যেও তেমন অতি সহজেই অধপতিত হওয়ার প্রবণতা থাকে। হুম কি বলছে যে তাৎপর্য কি বলছে যে একটা বাচ্চা যেমন অতি সহজেই বিপথে চলে যায়, হুম মানে একটা বাচ্চা যদি সঙ্গদোষের ফলে ফলে এক খারাপ খারাপ পথে চলে যায়, হুম সেরকমই স্ত্রীলোকেরাও স্ত্রীলোকেরাও অতি সহজে অধপতিত হুম হওয়ার প্রবণতা থাকে। তাই শিশু ও স্ত্রীলোক উভয়ই পরিবারে প্রবীণদের কাছ থেকে প্রতিরক্ষা ও তত্ত্বাবধানের একান্ত প্রয়োজন। তাই বলছে যে শিশুকে এবং স্ত্রীলোককে পরিবারের বয়স্ক ব্যক্তিরা তাদের নিজস্ব হ্যাঁ রক্ষা, নিজস্ব তত্ত্বাবধানে রাখবে, মানে নিজস্ব হ্যাঁ প্রতিরক্ষা করবে।
নানা রকম ধর্মীয় অনুষ্ঠানে নিয়োজিত করার মাধ্যমে স্ত্রীলোকদের চিত্তবৃত্তিকে পবিত্র ও নির্মল রাখা হয়। বলছে স্ত্রীলোকেদের, সমাজের স্ত্রীলোকেদের নানা রকম ধর্মীয় অনুষ্ঠান, পূজা অর্চনা, হ্যাঁ পূজা অর্চনার কাজে, হ্যাঁ যেসব ধার্মিক ধর্মীয় অনুষ্ঠান, সেই সব কাজে নিযুক্ত করলে কি হয় না স্ত্রীলোকেদের চিত্ত মানে মন পবিত্র থাকে এবং নির্মল থাকে। হুম এবং এইভাবে তাদের ব্যভিচারী মনোবৃত্তিকে সংযত করা যায়। বলছে যখনই স্ত্রীলোকেরা হ্যাঁ তাদের পারমার্থিক কাজে হুম নিয়োজিত হবে, তখনই তাদের ব্যভিচারী মনোবৃত্তি সংযত হয়ে যাবে। চাণক্য পণ্ডিত বলে গেছেন, স্ত্রীলোকেরা সাধারণত অল্প বুদ্ধি সম্পন্ন, তাই তাদের নির্ভরযোগ্য অথবা বিশ্বস্ত নয়। বলছে চাণক্য পণ্ডিত বলে গেছে যে স্ত্রীলোকেরা অল্প বুদ্ধি সম্পন্ন মানে অল্প বুদ্ধি, তাই তাদের সহজে নির্ভর করা যায় না এবং বিশ্বাস করা যায় না, বিশ্বস্ত নয়। সেই জন্য তাদের পূজা অর্চনা আদি গৃহস্থলীর নানা রকম ধর্মানুষ্ঠানে সবসময় নিয়োজিত রাখতে হয়। তার ফলে তাদের ধর্মে মতি হয় এবং চরিত্র নির্মল হয়। তো চাণক্য পণ্ডিত কি বলে গেছেন না বলে গেছেন যে স্ত্রী লোকেদের যে সাংসারিক পূজা অর্চনা, গৃহস্থলীর যে কাজ, সে কাজে স্ত্রীলোকেদের নিয়োজিত করতে হবে। তার ফলে কি হবে, তাদের সংসারে মতি আসবে এবং চরিত্র নির্মল হবে এবং তার ফলে কি হবে, তারা সৎ চরিত্রবান এবং ধর্মপরায়ণ সন্তানের জন্ম দিতে পারবে। হুম যদি স্ত্রীলোকেরা সাংসারিক ধর্ম অনুষ্ঠান, হুম পূজা অর্চনার কাজে নিযুক্ত থাকে, তাহলে তারা সৎ চরিত্রবান এবং ধর্মপরায়ণ সন্তানের জন্ম দিতে পারবে। হুম এটাই হলো যা যারা হয় বর্ণাশ্রম ধর্ম পালন করার উপযুক্ত। এবং যদি স্ত্রীলোকেরা সৎ চরিত্র সন্তানের জন্ম দিতে পারে, সেই সব সন্তান কি হবে না বর্ণাশ্রম ধর্ম ব্যবস্থার পালন করার উপযুক্ত। বর্ণাশ্রম ব্যবস্থা আগে অন্য যুগে চালু ছিল, সেই বর্ণাশ্রম ধর্ম ব্যবস্থা হুম পালন করার উপযুক্ত সন্তান স্ত্রীলোকেরা জন্ম দিতে পারবে যদি স্ত্রীলোকেরা সৎ চরিত্র চরিত্রবান হয়। বর্ণাশ্রম ধর্ম পালন না করলে স্বভাবতই স্ত্রীলোকেরা অবাধে পুরুষের সঙ্গে মেলামেশা করতে শুরু করে এবং তাদের ব্যভিচারের ফলে সমাজে অবাঞ্ছিত সন্তান সন্ততির জন্ম হয়। বলছে যদি বর্ণাশ্রম ব্যবস্থা ধর্ম ব্যবস্থা পালন না করে হ্যাঁ, তো বলছে কি হবে না, স্ত্রীলোকেরা পুরুষের অবাধে মানে অবৈধ পুরুষের সঙ্গে মেলামেশা করবে, তার ফলে কি হবে না অবাঞ্ছিত সন্তানের জন্ম হবে। হুম, দায়িত্ব জ্ঞান শূন্য লোকেদের পৃষ্ঠপোষকতায় যখন সমাজে ব্যভিচার প্রকট হয়ে ওঠে এবং অবাঞ্ছিত মানুষ সমাজে ছেয়ে যায়, তখন মহামারী যুদ্ধ দেখা দিয়ে মানব সমাজকে ধ্বংসোন্মুখ করে তোলে। বলছে এই সমাজটা কখন ধ্বংসের দিকে এগিয়ে যায় না, যখন দায়িত্ব জ্ঞান শূন্য লোকেদের হুম দ্বারা এই সমাজটা পরিচালিত হয় এবং সমাজে অবাঞ্ছিত মানুষ সে ছেয়ে যায়, তখন চারিদিকে মহামারী, যুদ্ধ হুম এগুলো দেখা দেয়। ফলে কি হয় না সমাজ ধ্বংস ধ্বংসোন্মুখ করে তোলে, সমাজকে ধ্বংসোন্মুখ করে তোলে। হুম, হরি বল, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।